দেশীয় রান্নায় এক অন্যতম প্রধান উপাদান হলো হলুদ। পুজো পার্বণ থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠান এবং রান্না সব ক্ষেত্রেই হলুদের ব্যবহার বিশেষ ভূমিকা পালন করে। পশ্চিম বিশ্বে দারুণ কদর হলুদের, সেই সব জায়গায় এটি সুপারফুড। ইদানিংকালে পশ্চিমের নানা রেসিপিতে যোগ করা হচ্ছে হলুদ। ইউরোপ ও আমেরিকার বেশ কিছু রেস্তোরাঁয় গোল্ডেন ল্যাটে বা গোল্ডেন মিল্ক নামে হলুদ দিয়ে তৈরি বিশেষ ড্রিঙ্ক পাওয়া যায়। ভারত এর গুরুত্ব বুঝেছে অনেক আগে থেকেই। মনে করা হয় ভারতীয় উপমহাদেশে প্রাচীনকালে এই মশলাটি হলুদ নামে পরিচিতি পায় তার রঙের কারণে। সংস্কৃত শব্দ হরিদ্রা থেকে এই শব্দের উৎপত্তি বলে ধরা হয়। শুধু সংস্কৃত ভাষাতেই এর তিপ্পান্নটি আলাদা নাম আছে। গৌরী, নিশা, হেমারাগী, শিফা, শ্যামা, বৈরাগী, যামিনী এমন আরও অনেক। হলুদের সুলুকসন্ধান করলে এক বৈজ্ঞানিক গবেষণার কথা উঠে আসে। জার্মানির লুডভিক ম্যাক্সিমিলাস বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ববিদ ফিলিপ স্টকহ্যামার এবং গবেষকদের একটি দল লেবানন, সিরিয়া, ইরাক, ফিলিস্তিন ও জর্ডান নিয়ে গঠিত লেভান্তে অঞ্চলের পুরনো শহর মেগিদ্দায় কিছু পুরনো তৈজসপত্র পায়, যেখানে হলুদের ছাপ পাওয়া যায়। তাই এই গবেষণা মেনে অনেকেরই দাবি এশিয়া অঞ্চলে এই মশলা এসেছিল তিন হাজার সাতশো বছরেরও আগে। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রেও হলুদের উল্লেখ আছে, যেমন চরক সংহিতা, সুশ্রুত সংহিতা প্রমুখ। অনুমান করা হয় ভারত থেকেই সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে হলুদ এবং হলুদের ব্যবহার। তবে উৎপত্তি যেখানেই হোক না কেন, আসুন জেনে নেওয়া যাক হলুদের বিশেষ কিছু ঔষধি গুণাগুণ সম্পর্কে। তার সাথে আমরা এও জানব হলুদের ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা নিয়ে। হলুদের কিছু ঔষধি গুণাগুণ। অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব। হলুদের মধ্যে কুরকুমিন নামক সক্রিয় উপাদান রয়েছে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শরীরের বিভিন্ন প্রদাহজনিত সমস্যা যেমন আর্থারাইটিস, গাঁটে ব্যথা ইত্যাদি কমাতে কার্যকর। অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব। হলুদ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা শরীরের কোষগুলোকে ক্ষতিকর মুক্ত কণা থেকে রক্ষা করে এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। ভাইরাস ও ব্যাকটেরিয়া বিরোধী প্রভাব। হলুদ প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে সক্ষম, যা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। হলুদের ক্যান্সার বিরোধী প্রভাব মূলত এর সক্রিয় উপাদান কুরকুমিনের কারণে হয়। কুরকুমিনের ক্যান্সার প্রতিরোধী প্রভাব সম্পর্কে গবেষণায় কিছু গুরুত্বপূর্ণ দিক পর্যবেক্ষণ করেন বিজ্ঞানীরা। কোষের বৃদ্ধি প্রতিরোধ। কুরকুমিন ক্যান্সার কোষের বৃদ্ধির প্রক্রিয়াকে বন্ধ করতে সক্ষম। এটি ক্যান্সার কোষের বিভাজন ও বংশবৃদ্ধির প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে, ফলে ক্যান্সারের প্রসার কমে। অ্যাপোপ্টোসিস প্রভাব। কুরকুমিন ক্যান্সার কোষের মৃত্যুকে সক্রিয় করতে সাহায্য করে। এই পদ্ধতিকে অ্যাপোপ্টোসিস বলে। এটি ক্যান্সার কোষগুলোর ধ্বংস পদ্ধতিকে উৎসাহিত করে যা টিউমার গঠনের ঝুঁকি কমায়। অ্যান্টি অ্যাঞ্জিওজেনেসিস, কুরকুমিন রক্তনালীর গঠন প্রতিরোধ করতে পারে, যা টিউমারের বৃদ্ধি ও বিস্তারের জন্য প্রয়োজনীয়। এটি ক্যান্সারের টিউমারগুলোকে রক্ত সরবরাহ কমিয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব, কুরকুমিনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ডিএনএকে ক্যান্সারের মতো রোগ থেকে সুরক্ষা দেয়। তবে হলুদের ক্যান্সার প্রতিরোধী প্রভাব নিয়ে এখনও গবেষণা চলছে।